হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার বাড়ির ছাদ বাগানের পাতিলেবু গাছ। দেখো, পাতিলেবু গাছ প্রতিনিয়ত কম বেশি সবার বাড়িতেই লাগে। তো দেখো, আমার এই গাছটা আমার সারা বছরই লেবু হয়, আর এটা লেবু তো হয়েছে এবং ছোট ছোট দেখো ফুলও আছে আবার গাছে। আর আমি কিন্তু এই গাছের এত লেবু হয় তার জন্য কিন্তু আমি আরও কতগুলো চারা করার জন্যে আমি গুটি কলমে বেঁধে নিয়েছি গাছে। আর এই এদিকে দেখো আমার কাছে আছে আর একটা লেবু গাছ। এটা হচ্ছে কি চাইনিজ কমলা লেবু, ছোট ছোট হয় কিন্তু অনেক অনেক হয়, আর পেকে হলুদ হয়ে যায়। দেখতে গাছটা খুবই সুন্দর লাগে, আর লেবুটা খেতে একদম বাজে, ভীষণ টক হয়। আর দেখো এদিকে আছে আমার, এটা হচ্ছে কি আমার খুব খুব সুন্দর একখানা গাছ, লেবু গাছই। এটাও লেবু, এটা হচ্ছে গিয়ে মালটা লেবু। গাছের দুটো আছে ঠিকই, কিন্তু দেখতে ভীষণ সুন্দর, অপূর্ব একদম গাছটা, লেবুটা দেখতে। তো বন্ধুরা, আমার লেবু গাছের ভিডিও তোমাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরে।